বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি। কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। পাশে দেখছেন আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত, পিছেও আরেকটি ক্ষেত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে, কোথায় থেকে এসেছে, কতগুলো চারা নেবেন, কি নাম ইত্যাদি বিষয়ে আমরা সংক্ষেপে জেনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা সাভার থেকে।
আপনার নাম কি?
মোহাম্মদ সানোয়ার হোসেন।
সানোয়ার হোসেন। কতগুলো চারা নেবেন?
৬,০০০।
৬০০০ চারা। তো আপনাকে আমরা কিছু লতি উপহার দিয়েছি, লতিগুলো দেখে কেমন লাগছে?
খুব ভালো
খুব ভালো, পছন্দ হয়েছে লতিগুলো?
হয়েছে, পছন্দ হয়েছে।
তো যাই হোক, আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
জি।
এই বারিলতিরাজ কচু একের বীজ নেয়ার জন্য আমার চ্যানেল কেন বেছে নিলেন, একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
কত হইলো আপনার কচু ক্ষেত দেখে আপনার কথাবার্তা শুনে ভালো লাগছে, এই জন্য আপনার কাছ থেকে বীজ নেওয়া।
এই যে সরে জমিনে এসে আমরা যা বলি তার কি মিল পেয়েছেন?
হ্যাঁ, মিল পেয়েছি।
মিল পাইছেন। অন্যরা যদি আমাদের কাছ থেকে চারা নিতে চায় তাদের কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, তারাও একটু যাচাই, আমার মতো একটু যাচাই বাছাই করে তারাও মানে এখান থেকে চারা নিক।
এই যে আপনাকে যে আমরা যে চারাগুলো দিয়েছি, এই চারাগুলো দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ।
কোনো অভিযোগ আছে?
না না না,
প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল বা বীজ আশা করা যায়। এই সানোয়ার ভাইকে আমরা ৬১০০ চারা দিয়েছি। দেখেন চারাগুলোর মান দেখেন, চারাগুলোর কোয়ালিটি দেখেন, সব চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে এবং প্রত্যেকটা চারা কিন্তু লতি থেকে উৎপাদন করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা সবসময় একটি কথা বলে থাকি, তা হলো যারা বেশি করে বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান, সরে জমিনে গিয়ে বিভিন্ন প্রজেক্ট দেখে ঘুরে ফিরে যদি চারা পছন্দ হয় তারপরে চারাগুলো নেবেন। আমাদের এখানে আসার ঠিকানা হলো গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। আপনারা চাইলে আমাদের সরে জমিনে এসে ঘুরে ফিরে চারা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তো যাই হোক, সানোয়ার ভাইয়ের কাছে আমরা আবার একটু ফেরত আসি। সানোয়ার ভাই, অনেকে তো আমাদের নিয়ে সমালোচনা করে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এখানে সমালোচনার কিছু নাই, কারণ সহজমিনে এসে দেখে গেলাম, ভালো লাগলো, জিনিসটা সুন্দর লাগলো।
আমরা প্রিয় দর্শক, যখন আপনারা চারার অর্ডার করেন, সরাসরি কিন্তু আমি নিজেই চারা উত্তোলনের সাথে সম্পৃক্ত থাকি। কারণ আপনারা যে আশা এবং প্রত্যাশা নিয়ে আমাদের কাছে চারার অর্ডার করেন, সে আশা বা প্রত্যাশা পূরণ করার জন্য আমি স্বয়ং নিজে থেকে চারা উত্তোলন করি। যখন আপনারা অন্যদের কাছে চারা তোলার বা চারা নেয়ার জন্য অর্ডার করেন, তখন তারা কাজের লোক দিয়ে চারা উত্তোলন করে, সেখানে চারার গুণগত মান নষ্ট হয়ে যায়। তাই যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দেখেন আমরা কিভাবে বস্তা প্যাকেটের কাজ করে থাকি। দেখেন আমরা চারাগুলো সুন্দরভাবে উত্তোলন করি, তারপরে দেখেন সারিবদ্ধভাবে সাজাচ্ছি। দেখেন এখানে আমরা সুন্দরবন কুরিয়ার, করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা প্রেরণ করে থাকি। প্রিয় দর্শক, এইটা আমাদের নতুন আর একটা ক্ষেত। সানোয়ার ভাইকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখেন এইটা আমাদের বারিলতিরাজ কচু একের নতুন ক্ষেত। এই যে আমরা লতি এসেছে, চারা আছে। হ্যাঁ, দেখেন আমার জমিগুলো চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এই দেখেন লতি বাড়ানো শুরু হয়েছে। সানোয়ার ভাইকে আমি একটা বই দিয়েছিলাম, কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই। ৭২ পৃষ্ঠায় বারিলতিরাজ কচু এক নিয়ে কথা বলা হয়েছে। ১৯৮৮ সালের দিকে বাংলাদেশ সরকার ১০০টি দেশীয় জামপ্লাজম থেকে বারিলতিরাজ কচু একের জাতটি অবমুক্ত করে। জাতটির দুইটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে।
যার প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে হালকা লালচে চিহ্ন থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাতা এবং বোটার সংযোগস্থলে হালকা লালচে চিহ্ন। প্রিয় দর্শক, অনেকেই বলে বেড়াচ্ছে বারিলতিরাজ কচু একের জাতটির পাতার উপরিভাগে নাকি কালো তিলা চিহ্ন থাকে। এই জাতটি মূলত জংলা জাত, মোটেও বারিলতিরাজ কচু এক না। প্রিয় দর্শক, এই ভিডিওর শেষের দিকে আমরা তা প্রমাণ করার চেষ্টা করব, সেই সাথে আপনারা আমাদের সাথেই থাকবেন।
দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিগুলো সামান্য চেপটা হবে। প্রিয় দর্শক দেখেন লতিগুলো সামান্য চেপটা। এক প্রকার অসাধু চারা ব্যবসায়ী যারা বারিলতিরাজ কচু এক চাষ করে না, বই পুস্তক মোটেও পড়ে না, এমন ব্যক্তিবর্গ রয়েছে যারা বারিলতিরাজ কচু এক নিয়ে উল্টাপাল্টা তথ্যর সন্নিবেশ করে।
কন্দল ফসল উন্নয়ন প্রকল্প কৃষক প্রশিক্ষণ হাত বই দেখতে পাচ্ছেন পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন। এই পেজটি মনোযোগ সহকারে বারবার পড়ুন। প্রিয় দর্শক, এই বইয়ের ৭২ থেকে ৮২ পৃষ্ঠা পর্যন্ত বারি পানি কচু চাষসহ বিভিন্ন রোগ ব্যাধি ও তার প্রতিকার ব্যবস্থার বর্ণনা রয়েছে। যারা বারি লতিরাজ কচু এক চাষ করতে চান, বইটি তাদের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে বলে আমি মোহাম্মদ আসাদ আলী ব্যক্তিগতভাবে মনে করি।
৭২ এবং ৭৩ পৃষ্ঠা পর্যন্ত বারি পানি কচু ১ থেকে ৭ পর্যন্ত শনাক্তকারী বৈশিষ্ট্য সহ বর্ণনা রয়েছে। প্রিয় দর্শক, বারি পানি কচু ১ এবং ২ লতির জন্য বিখ্যাত বিদায় এদের ব্র্যাকেটে নামকরণ করা হয়েছে বারি লতিরাজ কচু ১ এবং বারি লতিরাজ কচু ২। আর ৩ থেকে ৭ পর্যন্ত বর্ণনা করা হয়েছে কোন জাতটির কি পরিমাণ কাণ্ড, মরা বা কচু উৎপন্ন করে তার শনাক্তকারী বৈশিষ্ট্য সহ এ বই থেকে আপনারা জেনে নিতে পারেন।
প্রিয় দর্শক, আমরা যখন কথা বলি এই বইয়ের আদলে আমরা কথা বলে থাকি। তবে একটু আসুন, এই ভাইকে আমরা দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, আসুন আমরা একটু কথা বলি। প্রিয় দর্শক, এক প্রকার অসাধু ব্যবসায়ী আছে যারা বই পুস্তক পড়ে না, কিছু জানে না, অন্যর দেখা দেখি উল্টাপাল্টা তথ্য সন্নিবেশ করে। অনেকে বলতিছে যে বারিলতিরাজ কচু একের নাকি এই পাতার উপরে কালো তিলা চিহ্ন থাকে। দেখেন, হ্যাঁ, এই দেখেন কালো তিলা চিহ্ন রয়েছে, এই দেখেন প্রত্যেকটা পাতায় কালো তিলা চিহ্ন রয়েছে, কালো তিলা চিহ্ন রয়েছে, এই যে কালো তিলা চিহ্ন রয়েছে। মোট কথা এটা আদৌ বারি লতিরাজ কচু এক না বা বারি পানি কচু এক না, এটা মূলত জংলা জাত। এই জংলা জাত আপনাদের সরবরাহ করছে এমন ব্যক্তি কিন্তু বাংলাদেশে অনেক রয়েছে। দেখেন,
এই জাতটি মূলত আদার জঙ্গল অথবা বাড়ির আনাচে কানাচে জন্ম নিয়ে থাকে। এই জাতটির লতিতে ক্যালসিয়াম অক্সালেটের পরিমাণ বেশি থাকায় জাতটির লতি এবং কাণ্ডতে গোলা চলকায়।
আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের বোঝানোর চেষ্টা করি। দেখেন, এই দেখেন কালো তিলা চিহ্ন, এই দেখেন এটা হচ্ছে জংলা লতি।
এই যে 15 লতি এটি।
এই দেখেন এই গাছটাতে আমরা একটু যদি দেখাই তাহলে সহজেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন এই গাছের লতির চেহারা দেখেন, এই যে উপরে যে কালো তিলা চিহ্ন লতির চেহারা দেখেন। আর এই যে এই ভাইকে, সানোয়ার ভাইকে যে আমরা লতি দিয়েছি, দেখেন এই লতির গুণগত মান দেখেন, দেখেন তো একটু। প্রিয় দর্শক, একটু আপনারা বিচার বুদ্ধি খাটিয়ে আপনারা বলবেন। তো সানোয়ার ভাইকে আমরা একটু প্রশ্ন করি। সানোয়ার ভাই, অনেকে বলতিছে উপরে কালো তিলা চিহ্ন, তাহলে এই লতি আর এই লতির সাথে মিশবে?
না, ওই কালো তিলের লতি হইলো চিকুন লম্বা, আর এইটা হইলো ধপ প্রায় সবুজ, গাঢ় সবুজ, আর দেখতে অনেকটা সুন্দর এবং মোটা।
দেখতে অনেকটা সুন্দর এবং মোটাও। তাহলে এইটা ভালো না ওইটা ভালো?
কি যে এইটা ভালো, লতিরাজ বাড়ি 1।
প্রিয় দর্শক, আপনারা জানতে এবং বুঝতে পারলেন। যারা বুঝে তাদের বোঝানো যায়, যারা বুঝে না তাদের বোঝানো যায় না। তো যাই হোক, যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বারিলতিরাজ কচু এক মূলত সারা বছর চাষ করা যায়। তবে যদি আপনি শীতকালে চারা রোপণ করেন, মোটামুটি লতি আসতে 3 থেকে 3.5 মাস লেগে যায়। এখন উষ্ণ আবহাওয়া, মাঝে মধ্যে বৃষ্টিপাত হয়।
বারিলতিরাজ কচু ১-২ মূলত উষ্ণ আবহাওয়া এবং বৃষ্টিপাত পছন্দ করে বিধায় এ সময় যদি ভালো মানের চারা রোপণ করা যায় ৪৫ দিনের মধ্যে কম বেশি লতি উত্তোলন করা যায়। তো যাই হোক, যারা এই বারিলতিরাজ কচু ১ চাষ করেছেন, নিয়মিত যত্ন করেন, সেখান থেকে রত্ন ফলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।